তুমি জানো, একদিন তোমার জীবনে এমন একটা সময় আসবে যখন আগে যারা তোমার স্বপ্ন নিয়ে হাসতো, তোমার পরিশ্রমকে অবহেলা করতো, এমনকি তোমার সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলতো, সেই মানুষগুলোই তোমার সাফল্যের গল্প শুনে লজ্জায় চুপ করে যাবে। তারা ভাববে, এই ছেলেটা অথবা মেয়েটা কি সত্যিই এটা করতে পারলো? হ্যাঁ, কারণ তুমি হাল ছাড়োনি। শত বাধা আসলেও তুমি হাল ছাড়োনি। তুমি ব্যথাকে শক্তিতে বদলে দিয়েছো। তাই স্ক্রল করো না, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি তোমাকে এমন একটা মাইন্ডসেট শেখাবো কিছুটা হলেও সাহায্য করবেই করবে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। একটা ছেলে ছিল খুব সাধারণ, না ভালো পোশাক ছিল, না ব্যাকগ্রাউন্ড, কিন্তু ওর একটা জিনিস ছিল, বিশ্বাস। ওকে সবাই বলতো তুই পারবি না, কিন্তু একদিন সে বলেছিল, দেখে নিস আমি একদিন প্রমাণ করব। তো বিশ্বাসের থেকে বড় শক্তি আর কিছুই নেই। ও রাতে না ঘুমিয়েও কাজ করত, হাসির আড়ালে কান্না লুকাতো, আর প্রতিটা ব্যর্থতাকে ফুয়েল বানাতো। আজ যারা একসময় ওর মুখই দেখতে চাইতো না, তারাই এখন ওর কাছে সাহায্য চায়, তারাই ওর নাম নিয়ে আলোচনা করে। এটাই জীবন, তোমাকে কেউ কিছু দেবে না, তুমি নিজেই নিজের জায়গা বানাবে। আজ হয়তো পারছো না, কিন্তু একদিন না একদিন তুমি ঠিকই তোমার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। তুমি হয়তো এখন একা, তুমি হয়তো ভাবছো সব শেষ। না, কিছুই শেষ না, তুমি শুধু পোস্ট মোডে আছো। যেদিন তুমি নিজেকে বিশ্বাস করতে স্টার্ট করবে, সেদিন তোমার রিস্টার্ট হবে। আর মনে রেখো, যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ তুমি ব্যর্থ নও। যারা আজ তোমার ভ্যালু দেয় না, তোমাকে অপমান করে, ছোট করে কথা বলে, তারাই একদিন তোমার অ্যাটেনশন পেতে লাইনে দাঁড়াবে। তুমি শুধু চুপচাপ গ্রাইন্ড করো, রেজাল্ট নিজেই কথা বলবে। Grinding yourself. সবাইকে বোঝাতে যেও না তুমি কি করতে চাও, কারণ এখনই যদি সবাইকে তুমি বলো, সবাই হয়তো জিনিসটাকে তুচ্ছ করে দেখবে আর তোমাকে এমন কথা বলবে যা শুনে তোমার পুরো ইন্সপায়ারেশনটাই নষ্ট হয়ে যাবে। তাই গোপনে কাজ করো, কারণ তুমি যদি সফল হও তাহলে সবাই এমনিতেই জেনে যাবে, তোমাকে এর জন্য কিচ্ছুই করতে হবে না। কিছু না কিছু নতুন শেখো, একটা নতুন স্কিল, একটা নতুন আইডিয়া, একটা ছোট ইন্সপায়ারেশন। এই ছোট ছোট শেখাগুলোই একদিন বড় সাকসেস তৈরি করবে। Emotion not reaction. তোমাকে আন্ডার এস্টিমেট করে, রাগ করো না, হাসো, কারণ তুমি জানো তোমার সময় আসবে।
আর তখন তুমি তোমার উচিত জবাব দিতে পারবে। তখনই কোনো রিয়াকশন দেখাও, তোমার ইমোশন কন্ট্রোল না করতে পারো, কান্না করে দাও, তাহলে সবাই তোমাকে আরো বেশি করে কষ্ট দিবে। Step four, keep your circle small. সবাই তোমার ভালো চায় না, তাই তোমার চারপাশে এমন মানুষ রাখো যারা তোমাকে ইন্সপায়ার করে, ডিসকরেজ করে না। খারাপ মানুষদের থেকে দূরে থাকো আর নেগেটিভ মানুষদের থেকে সবসময় দূরে থাকো। Step five, never stop believing. তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, তাহলে এই পৃথিবীও তোমাকে বিশ্বাস করবে না। বিশ্বাস হলো সব থেকে বড় পাওয়ার, তাই তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতেই হবে। মিষ্টি প্রতিশোধ কি? তোমার সাফল্য। তুমি কাউকে কিছু প্রমাণ করতে নয়, নিজেকে দেখাতে বাঁচো যে আমি পারি, আমি যথেষ্ট। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও, কারণ প্রতিবার তুমি আগের চেয়ে বেশি পাওয়ারফুল হয়ে ফিরবে। একদিন যখন তুমি নিজের জুতোর ফিতেটা বেঁধে বের হবে, পথের মানুষজন বলবে, ওই ছেলেটাও এক সময় ব্যর্থ ছিল। আর তখন তুমি শুধু হাসবে, তোমাকে নিয়ে হাসাহাসি করবে, সব নেগেটিভিটি ভুলে যাবে আর নিজের উপর কাজ করবে। আজ থেকে নিজের রিভেঞ্জ শুরু করো, তুমি নতুন করে জীবন শুরু করো, কিন্তু ভালো পথে, সাকসেসের মাধ্যমে। তোমার পরিশ্রমই তোমার সঠিক জবাব, তোমার কনসিস্টেন্সি তোমার ওয়েপন। তুমি এক্সট্রাঅর্ডিনারি, তুমি সাধারণ না, তুমি পারবে, তুমি শুধু একবার বিশ্বাস করো। তাই কমেন্টে লিখো, one day they will know my name, কারণ একদিন সবাই জানবে যে মানুষটাকে তারা অবহেলা করেছিল সেই এখন ইন্সপাইরেশন। তোমার সেই দিন খুব কাছে। Keep going, keep believing, keep shining. Every Nice, যেখানে তুমি পাবে ইন্সপাইরেশন, ইমোশনাল, motivational এবং মাইন্ডসেট টিপস।